1992 সালের ঐতিহাসিক tinbigha হস্তান্তরের দিনে শহীদ ক্ষিতেন অধিকারী ও জিতেন রায়ের স্মৃতিতে আজ মাল্যদান ও শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করা হলো মেখলিগঞ্জ ব্লকের বাগডোগরা ফুলকাডাবরি অঞ্চল ও কুচলিবাড়ি অঞ্চলের শহীদ বেদিতে। tinbigha সংগ্রাম কমিটির নেতৃত্বে গড়ে ওঠা গণ আন্দোলনের সময় তাদের আত্মবলিদান আজও স্মরণীয়। দুই শহীদ বেদিতে মাল্যদান করেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব। জগবন্ধু রায়, বাগডোগরা ফুলকাডাবরি অঞ্চল সভাপতি মানিকচন্দ্র রায়, কুচলিবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি। এছাড়া উপস্থিত অন্যান্য বিশিষ্ট তৃণমূল নেতা সহ অগণিত কর্মী সমর্থক।
tinbigha হস্তান্তরের দিন, এই দিনটিকে আমরা শহীদ দিবস হিসেবে পালন করি। 1992-এর 26শে জুনে এই tinbigha হস্তান্তরের সময় পুলিশের গুলিতে শহীদ ক্ষিতেন অধিকারী, শহীদ জিতেন রায় তারা মারা গিয়েছিলেন। সেদিন থেকে আমাদের এই আন্দোলন চলছে। আমরা মনে করি যতক্ষণ পর্যন্ত সমস্ত ছিটমহল বিনিময় হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলতে থাকবে। সেই সময় তারা বলেছিলেন যে tinbigha হস্তান্তর শুধু নয়, সমস্ত ছিটমহল বিনিময় হবে, তার মধ্য দিয়ে অবাধ যাতায়াত আমরা করতে পারবো। কিন্তু এখন আমরা দেখছি 1992 26শে জুন থেকে আজ পর্যন্ত সেটা অন্য অন্য ছিটমহল আঙ্গরপোতা থেকে আরম্ভ করে গ্রামের সাথে যোগাযোগ ব্যবস্থা করিডোরের মধ্যে দিয়ে হচ্ছে। তাই আমরা বারবার বলি যে সমস্ত ছিটমহল বিনিময়ের মধ্যে দিয়ে এই সমস্যার সমাধান করতে হবে। তাই আমরা আজ এই 26শে জুনে শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানিয়ে তাদের আত্মার শান্তি কামনার জন্য শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে তার আত্মার শান্তি কামনা করছি।